আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি মরিচ বাবা অনেক বেশি ভালো আছি। এবং গাইস, আমরা আজকে চ্যালেঞ্জ করতে চলেছি চার বাবা মিলে নুব প্রাঙ্ক করার চ্যালেঞ্জ। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের সকলকে অনেক অগ্রিম শুভেচ্ছা জানাই দিলাম। তোমরা চাইলে দাওয়াত দিতে পারো, আর তোমাদের সকলের দাওয়াত রইল আমাদের বাসায়। আর আজকের এই ভিডিওটি আয়োজন করা হয়েছে শুধুমাত্র ঈদ স্পেশালের জন্য, কারণ আজকে আমরা সিএস র্যাঙ্কে করতে চলেছি চার বাবা মিলে নুব প্রাঙ্ক, আর এটি একটি ঈদ স্পেশাল নুব প্রাঙ্ক হতে চলেছে। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কলা বাবাও আছে, সেও কিন্তু এই নুব প্রাঙ্কটি করতে চলেছে। তাহলে চলো বেশি দেরি না করে কলা বাবা আজকের ভিডিওটার ইন্ট্রোটি শুরু করে আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দিই। এখন আমাদের ভিডিওর ইন্ট্রো শুরু করবেন আমাদের কলা বাবা। তাহলে পেশ করুন আপনার বক্তব্য এবং ভিডিওটি শুরু করুন কলা বাবা।
A few moments later.
আম, তো যাই হোক গাইস, এ হচ্ছে আমরা কালু অ্যাডামের মানে কালু অ্যাডামের কাল্লা বড়ি লিয়ে গেছি, কাল্লার বউকে ধরলেই বলি কাল্লার বউ তো কাল্লেই থাকবো। তো যাই হোক, কালুর বউ কালিরে নিয়া আমরা চার চারটা বাবা সিএস ট্যাঙ্কে স্টার দিয়ে দিব। তাহলে চলো আজারা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। চলো।
তো যাই হোক বন্ধুরা, আমরা চার চারটা বাবা মিলে চলে আসছি সিএস র্যাঙ্কের মধ্যে নুব প্রাঙ্ক করার জন্য। আর আজকে কিন্তু আমাদের সাথে আছে কলা বাবা এবং কালু বাবা, তার সঙ্গে আছে লুঙ্গি বাবা, আর আমি তো মরিচ বাবা আছি। আমরা চার চারটা বাবা কিন্তু এখানে লাইন ধরে দাঁড়িয়ে পড়লাম। আর আমরা কিন্তু নিয়ে চলে আসছি কাইল্লা অ্যাডামের বউ কাইল্লাকে, কালিয়াকে, মানে কাইল্লা অ্যাডামের বউ তো কাইল্লাই হবে ভাই, কালিয়া মানে কাল কাইল্লা, আর এটার নাম কালিয়া। আর এইখানে চার চারটা বাবা আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি। আর তোমরা হয়তো নুবপ্রাঙের জিনিসটা জানো এবং মজাটা জানো। আমরা তিন তিনটা রাউন্ড এনিমিদেরকে না মেরে দিয়ে দিব এবং তারপরের রাউন্ড থেকে আমরা এনিমিদের সঙ্গে ফাইট নিব। আগে তিনটা রাউন্ড ওদেরকে দিয়ে দিব। আর এইখানে একটা এনিমি চলে আসছে, একটাকে মারলো, আমাকে মারলো এবং লাস্ট প্লেয়ারটাকেও কিন্তু আমাদের মেরে দিল। আর এইখানে একটু নেট সমস্যা। আরে ভাই, কলা বাবার এখানে ভিব্যাস দেখাচ্ছে, মানে তোমরা আবার দেখো একটু এই ক্লিপটা আবার দেখো। শুকনা শুকনা গাঞ্জা গাঞ্জা, এইখানে মনে হয় ভাই আমার গাড়িনা একটু গঞ্জিকা সেবন করিয়াছে। মানে কলা বাবার ভিডিওতেও দেখছিলাম তাকে এমনভাবে ভিব্যাস দেখাচ্ছে। সে একটি নুব প্রাঙ্ক করছিল ভাই, সেইখানে আমি ভিডিওতে দেখছি যে তাকে ভিব্যাস দেখাচ্ছে। আর আজকে আমি ভাই নুব প্রাঙ্ক করতেছি, আমার সাথেও এমনটা হলো ভাই। কলা ভাইরে ভিব্যাস দেখাচ্ছে, মানে বুঝতে পারলাম না ভাই। সে কিন্তু এমনিতেই ভিব্যাস পেয়ে যাবে যদি ভিব্যাসের ফর্মটি দেয়, তার কিন্তু ওয়ান লাখ বা একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট। এখন ফর্মটি দিলে সে পূরণ করলে কিন্তু সে এমনিতেই ভি ব্যাচ পেয়ে যাবে। কিন্তু ভাই এটা কিভাবে সম্ভব? তার আইডিতে আগে থেকে ভি ব্যাচ দেখাচ্ছে, এখনও কোনো কিছু অ্যাপ্লাই করে নাই ভাই। এটা সবার স্বপ্ন প্রত্যেকটা ইউটিউবারের যে সে একদিন ভি ব্যাচ পাবে। সমস্যা নাই ভাই, আমরাও পাবো একদিন, তোমরা এই জন্য সাবস্ক্রাইবটা করে দিও। আর এইখানে এনিমিগুলো আমাদেরকে মেরে দিল ভাই, ওরা তো বুঝতে পারতেছে না এখনও যে আমাদের ওদের সঙ্গে ওদের কি যেন বলে কথাটা, মানে ওদের আমাদের মানে ওদের আমাদের ভাই ও বুঝতে পারলাম, ওরা এখনও হয়তো জানে না যে আমরা ওদের সঙ্গে কি করতে চলেছি। মানে আমরা তো ওদেরকে চান্স দিচ্ছি যে ওরা আমাদেরকে মারবে এবং তারপর থেকে আসল খেল দেখাবো। এইখানে দুই দুইটা রাউন্ড কিন্তু দিয়া দিয়েছি। আর তোমরা ভাই আমার বলো যে এখন কি একটু পিনিকের ওয়াজ হইবে নাকি? এইখানে বন্ধুরা আমার আমি আছি, আমাদের সাথে কলা বাবাও আছে। আর এনিমিগুলা কিন্তু দুই দুইটা রাউন্ড পাইয়া গিয়াছে। এইখানে দেখতে পারছো আমাদের সাথে আছে কলা বাবা, সে নিজেও কিন্তু নিরিবিলে রিল্যাক্সে দাঁড়িয়ে আছে। আর এইখানে একটা গ্রেনেড মেরে দিল আমাদের ভিতর, আমরা ড্যামেজিং খাইয়া গেলাম। এনিমি এইখান থেকে কিন্তু আমাদেরকে রাশিং কইরা টাসিং মাইরা দিল। আর আমরা কিন্তু এখন এই রাউন্ড থেকে এনিমিদেরকে টাসিং করার চেষ্টা করিব। এইখানে আমরা কিন্তু এখন খেলা শুরু করব, সবাই এখন গান কিনে নিব। এইখানে গান কিনে এনিমিদেরকে ভাই একটু একটু বিবিসি কামার দিতে হবে। তো যাই হোক বন্ধুরা আমার, এখন কিন্তু আমরা এনিমিদেরকে মারতে চলেছি। এইখানে এমপি ফাইভটা ম্যাক্স করিয়া নিলাম, এইখানে এমপি ফাইভটা ম্যাক্স করিয়া নিলাম। এখন হয়তো বা এনিমি টিকতে পারবে না আমাদের সামনে। আর এইখানে এখন চার চারটা বাবা মিলে এনিমিদেরকে রাশিং করার জন্য দৌড়াচ্ছি। কাল্লা ডামের বউ কালিয়াকে নিয়া, কাল্লা একে কেলিয়া, হ্যাঁ কাল্লার বউ কেলিয়া, কেলিয়াকে নিয়ে যাইতেছি আমরা সামনের দিকে। এনিমিগুলা কই কই কই, একটু হোল্ডিং কইরা খেলি তা হইব। এইখানে একটু হোল্ডিং করতেছি, হোল্ডিং না করলে এনিমির কাছে গেলে আমাদেরকে লোন্ডিং মাইরা দিবে। এই জন্য এখানে হোল্ড করে করে একটু খেলার চেষ্টা করতেছি। এনিমি আসলে এনিমিকে আরে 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 কলা তোরে রাশ কইরা দিছে রে ভাই, সমস্যা নাই, আমাদের কলা ভাই পিরো পেলার এনিমিটাকে মাইরা টাসিং কইরা দিছে। এইখানে আমাদের টিমমেট কালু বাবা নক হইয়া গেছে। আর একটা এনিমি খা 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 বডি শট দিয়ে এনিমিটাকে শহীদিং কইরা দিলাম। আবার আমার উপর দেখতে পারছো মাকড়সাও মাইরা দিছে এনিমিটা। যাই হোক ভাইয়েরা আমার বোনেরা তোমার গো, এইখানে আমরা এক একটা রাউন্ড পাইয়া গিয়াছি। এনিমিদের তিন তিনটা রাউন্ড নর্মালি দিয়া দিছি আমরা। এখন আমাদের খেল দিব বাবা গ্যাং মানে আগুন গ্যাং। এইখানে আমরা কিন্তু গানিং মানিং সব কিছু কিনিং ফেলাইয়ালাম।
আর ভাই তোমরা অনেকেই পাগলা বলতে পারো আমারে, যাই হোক কিছু বলার নাই, পাগলা ওয়াজও আছে, পিনিকের ওয়াজও আছে, আবার নর্মালি হচ্ছে ভাই আমার। তোমরা যাই হোক তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই পাগলামি করতেছি। এইখানে এনিমি নাই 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 নাই, ভয়তে এনিমির কাছে নেহিয়ে যায়। এইখানে গ্রেনেড মারলাম, আমার গ্রেনেড আমার রুমেই পড়ে গেল। মানে ভাই এইখানে আমার নেট পিন যে এতটা খারাপ করতেছিল বলার মতো নাই, একটা কিলো পাইলাম না। এইখানে এনিমিটারে সামান্য ড্যামেজিং দিয়া দিলাম, কিন্তু কিলিং করতে পারলাম না। আমাদের লুঙ্গি বাবার লুঙ্গি খুইলা দিছে মাকড়সাওয়ালা এনিমিটা। এইখানে দুই দুইটা রাউন্ড আমরা পেয়ে গেছি, আর আর একটা, তারপরে আর একটা রাউন্ডে নিতে পারলেই কিন্তু আমরা আজকের ম্যাচটি উইন হইয়া যাব। আর এইখানে নতুন একটা শেষ র্যাঙ্কে হেলমেট দিছে, যেটা একটা ডিমের মতো লাগতেছে। এই যুবক গাড়ি না কিন্তু ড্রাগনের ডিম এনে আমাদের মাথায় বসিয়া দিয়াছে। এইখানে কিছু বলার নাই, kola baba আমার উপর রেগে গেছে, আমাকে বলছিল এইখান থেকে ইপি ক্যারেক্টার সরাই রাখতে, আর আমি কিন্তু কাইরোস ক্যারেক্টারটা নিয়ে আসলাম, যেটা অটোমেটিক ইপি দিত। আর দুঃখ শোনো, দুঃখ সহজনকভাবে বলতে হচ্ছে যে kola baba এই ভিডিওটি তার ইউটিউবে আপলোড করবে না, কারণ সে আমার উপর নারাজ হইয়া গিয়াছে রে বান্দা। আমি এইখানে ক্যারেক্টারটা সরাইতে মনে ছিল না, আর সেই ভিডিওটা করবে না, কারণ সে বেশি কিলো পায় নাই। আর এইখানে আমাদেরকে বলতেছিল, সে বলতেছিল না, বলতেছিল না, কিন্তু তার সহকারী লুঙ্গি বাবা বলতেছিল যে ভাই বেশি কিল কইরো না, বেশি কিল কইরো না, কলা নাইলে ভিডিও বানাইবে না। এই জন্য আমি কিন্তু কিলিং করতেছিলাম না। আর এইখানে একটাকে ডাউনিং কইরা কনফার্মিং মাইরা দিলাম। আর ওইদিকে আমার উপর তিন তিনটা বাবা রাগ হইয়া গিয়াছে। আর জানি না কেন ভাই কলা তুমি আমার উপর এতটা রাগী, কারণ এর আগে আমি কিন্তু তাকে নিয়ে অনেক বড় ধরনের একটি কন্ট্রোভার্সিমূলক ভিডিও করছিলাম, সেইখান থেকে আমার উপর কিন্তু সে রাগ। আর এইখানে লাস্ট ওয়ান এনিমি, আর এনিমিটাকে মারার পরে যে কি বলতেছিল লুঙ্গি, বলতেছিল ভাই কিল কইরো না, কিল কইরো না, কিন্তু আমি তো শুনবো না, আমি কিল করতেছি। যাই হোক বন্ধুরা, আমি যদি প্রথম থেকে ভালোভাবে কিল করতাম তাহলে সকলের আগে থাকতে পারতাম। আর অন্যদিকে কলা ভাই কিন্তু তিনটা কিল, আমিও তিনটা কিল, এবং লুঙ্গি কিন্তু চার চারটা কিল করে ফেলছে। আর আমাদের কালু বাবা দুইটা কিল। মানে ভাই বুঝতে পারলাম না, একটা ম্যাচে কম কিল হয়েছে তাতে ভিডিওতে সমস্যা কি ভাই?
সব ভিডিওতেই যদি নিজে নিজেকে প্রো প্লেয়ার দাবি করি ভাই, প্রো প্লেয়ার তুমি নিজে ভাই, আমাদের অডিয়েন্সের সামনে তো অত প্রোগিরি করে লাভ নাই ভাই। তাদেরকে বিনোদন দিতে হবে, তাদেরকে মজা দিতে হবে, তারা তো প্রো প্লেয়ার চায় না। মানে প্রো প্লেয়ারের অভাব আছে ভাই, তোমার থেকে কি অ্যাস্টাটাইন আমাদের বাংলাদেশে কম নাকি? রাইস্টার আছে ইন্ডিয়া, আরও বড় বড় অনেক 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 ইউটিউবার আছে, তারা মনে করো তাদের গেম প্লে শো করে। আমরা তো আর গেম প্লে দিব না, আমরা জাস্ট আমাদের অডিয়েন্সদেরকে মূল ফানি ফানি ভিডিও দিব, চ্যালেঞ্জিং ভিডিও দিব, তারা মজা পাইবে ভাই। বুঝি না এই এটা নিয়ে রাগ হওয়ার একটু সমস্যা হতে পারে। কথা বলতে ভাই আজকের ভিডিওটা একটু মুডটা নষ্ট হয়ে গেছে। এই দেখো এনিমিটাকেও কিল করে নি, আমি কিন্তু ইজি এইখান থেকে কিল করতে পারতাম, তোমরা বলো ভাই। আর এইখানে অবশেষে আমি ডাউন হয়ে গেলাম। আমি এনিমিটারে কিন্তু মাইরা এখানে ওই এনিমিটারও মারতে পারতাম, আর অযথা আমি এনিমিটারে না মেরে লাস্ট কালে আমি মায়ের খেয়ে গেলাম। আর এদিকে দেখো কলা বাবারে শুয়াই দিছে মাইরা। মানে ভাই এটা কোনো কথা ভাই, মানে ভিডিওতে শো করবা না, করো না, সমস্যা নাই, কিন্তু এমনভাবে ভাই গ্রুপ থেকে বলতেছে যে যাও মরিচ তুমি গ্রুপ থেকে বের হয়ে যাও ভাই, মানে কিছু করার নাই তো, ছোট ইউজার সমস্যা নাই, ভালো ভালো ভিডিও দে ভাই, একদিন আমারও অনেক বড় একটা ইউটিউব চ্যানেল হবে, সমস্যা নাই, জাস্ট সময়ের অপেক্ষা এবং ভিডিও দিতে হবে নিয়মিত। আর ভাই কিছু বলার নাই, ম্যাচটা এখানে হেরে যায়। তো গাইজ এই ছিল আজকের আমাদের চার বাবার সিএস র্যাঙ্কে নুব প্র্যাঙ্ক করার ঈদ স্পেশাল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। আর তুমি যদি তোমার এই মরিচ বাবা ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভাই সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সঙ্গী হয়ে যাও। আর এই ভিডিওতে যেইগুলা কথাবার্তা বলছে এইগুলা নিয়ে তোমরা আবার ভাই সমালোচনা করো না, সমালোচনা করো না, মানে ভাই এটা নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে। তাই আমিও ভাই ভাই, সেও ভাই ভাই, কারণ আমি একটু ছোট, সে তো বলবে ভাই, মানে আমি ধরো তুম না ধরো তুমি আমি যেই হই, তুমি একটু বড় লেভেলের লোক, আমাকে একটু বলতে পারো, সেটা কোনো মেটার করে না, don't mind. আর ভাই একটু তো রেসপেক্ট করাটা একটু উচিত ছিল, কিন্তু যাই হোক ভাই আমি কোনো দুঃখ পাই নাই, সে আমার ভাই এবং আমি তার গিল্ডে আছি যেহেতু সে ভাইয়ের মতো। আর সে যদি আমার গাইল গাইল্লা দিয়ে মনে করো কাইল্লা বানাই দেয়, তারপর আমি কিন্তু মাইন্ডিং করবো না, মানে সে আমার ভাইয়ের মতো। তোমরা জাস্ট ভিডিওর মধ্যে একটু বললাম। আর এই ভিডিও কিন্তু kola baba তার চ্যানেলে আনবে না, হয়তো বা অন্য আরেকজনকে, আমার বলতে আরেকজনকে নিয়ে ভিডিওটি আনবে। যাক গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটি, এবং ভিডিও শেষে সকলকে জানাই আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের ঈদটা অনেক সুস্থভাবে কাটুক, যেন সকলে খুশি মনে ঈদটি উদযাপন করতে পারে। এবং আমার অন্যান্য ধর্মের ভাইদেরকেও জানাই অগ্রিম শুভেচ্ছা। তোমরা সকলে ভালো থেকো আর আমাদের জন্য একটু দোয়া করো যেন আমরা ঈদের দিনটি অনেক ভালোভাবে কাটাতে পারি। আর মুসলিম ভাই আমরা সবাই ভাই ভাই, don't mind, কেউ কাউকে ভাই কখনো কিছু বলবে না, তারাও আমাদের ভাই, তোমরাও আমাদের ভাই। আর মুসলমান ধর্মে এটা কাউকে কোনোদিন শেখায় না যে অন্যকে অপমান করে, নিজে ভালো থেকো। সকলেই কিন্তু আমরা ভাই ভাই, এবং সকলকে জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন। অন্যান্য ভাইদের প্রতি, অন্যান্য ধর্মের ভাইদের প্রতি শ্রদ্ধা ও অনেক আত্মমর্যাদা তোমাদেরকে জানাই, আর আমাদের মুসলমান ভাইদেরকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।